আলহাজ করিমউদ্দিন আহমেদের 33তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আলহাজ করিমউদ্দিন আহমেদ এমন একজন মানুষ ছিলেন যাকে কিনা কালীগঞ্জ এলাকাবাসী অনেক বছর থেকে মনে রেখেছেন, কারণ তিনি আমাদের উপজেলায় নানা রকমের ভালো কাজ করে গিয়েছিলেন। তিনি তার একটি বক্তব্যে বলেছিলেন, হাজারটি বক্তব্যের চেয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা উত্তম। তিনি এতটা দূরদর্শী চিন্তা করতেন যে তিনি ভেবেছিলেন যে আমাদের এলাকা আসলে খুবই গ্রাম্য অঞ্চলে, এই অঞ্চলের মানুষরা শিক্ষিত হার অনেক কম ছিল। সে সময় তিনি প্রতিটি এলাকায় একটি করে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন আমাদের এলাকা ভবিষ্যতে যাতে একটি আদর্শ উপজেলা হিসাবে গড়ে উঠতে পারে। তাই তার প্রেক্ষিতে তিনি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন, যেমন আমাদের এই বিদ্যালয় কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়, আমাদের পার্শ্ববর্তী কলেজ করিমউদ্দিন সরকারি ডিগ্রি কলেজ, তারপর পার্শ্ববর্তী মাদ্রাসা রয়েছে করিমপুর নিসাবিয়া মাদ্রাসা সহ শুরু করে কমপক্ষে 10 থেকে 15টি স্কুল তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। তিনি ছোটবেলা থেকেই শুনেছি খুবই চিন্তাশীল মানুষ ছিলেন, কিভাবে তিনি এলাকাকে গড়ে তুলবেন তার লক্ষ্য নিয়েই তিনি বড় হয়েছিলেন। তিনি আগে ব্যবসা করতেন, তারপরে তিনি কিছুদিন পর রাজনীতিতেও যুক্ত হন এলাকার উন্নয়নের স্বার্থে। এরকম মানুষ হওয়া আসলে খুবই গর্বের বিষয় যে এরকম একজন, আমাদের সকলেরই ইচ্ছা থাকে তার মতো একজন মানুষ হিসাবে গড়ে ওঠার। তিনি আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাছাড়া তিনি ছিলেন আমাদের কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তারপর বিশিষ্ট তিনি সমাজসেবক ছিলেন, তিনি রাজনীতিবিদও ছিলেন এবং শিক্ষানুরাগী ও সাবেক সংসদ সদস্য। তার আসলে অনেক গুণ রয়েছে যা বলে শেষ করা সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে।